বাহ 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 বাহ,
মাহিমা ডাল লিয়ে আয় তো।
কয়টা মাছ হয়েছে গো?
তিন দিন দুই মাছ কাতলা মাছ।
তিনটি। তোমরা কি মাছ পেয়েছো একটাও?
আমি মাছ ধরে দিচ্ছি।
ধরে দিচ্ছ?
আর একটা বাটা বের বাটাটা
তোমার গর্ত? আচ্ছা। তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন এখানে দুইটা অনেক কয়টা পুকুর রয়েছে, ছোট ছোট বাচ্চারা মাছ ধরছে। আচ্ছা, তোমাদের মাছ ধরতে অনেক মজা লাগে তাই না? সকাল থেকে কয়টা মাছ পেয়েছো তুমি?
একশোটা।
একশোটা?
হুম, ও বাড়তে হয়েছে।
কই মাছগুলো বাড়িতে হয়েছো?
হুম,
আচ্ছা, তো শুনলেন একশোটা মাছ পেয়েছে, আসলে মজা করেছে। এই যে আমরা কয়েকজনকে দেখছি তারা এর নিচে ধরছে।
এ বিদেশি পুঁটি।